জয় শ্রীমা। আজকে তোমাদেরকে আমি যেটা দেব সেটা হলো, তোমাদের কেউ ক্ষতি করছে, কোনো শত্রু, সেই পরিবারের ক্ষেত্রে হোক, সেটা তোমার বিজনেস ক্ষেত্রে হোক, অফিসের জায়গায় হোক, সেই শত্রু কি করে দমন করতে হয় সেটা আমি আজকে বলবো। কিন্তু তার আগে বলবো, যারা দেখাতে আসছো স্পেশাল ভিজিটে তোমরা দেখাও। স্পেশাল ভিজিটে দেখালে কিন্তু যে রত্ন মতে প্রতিকার, সে দুটো রত্ন লাগুক, তিনটে রত্ন লাগুক, সেই রত্ন মতে প্রতিকারটা তোমরা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে পাবে যদি স্পেশাল ভিজিটে তোমরা দেখাও। তো যাই হোক, আজকে যেটা আলোচনার বিষয় সেটা হলো শত্রু দমন। বিভিন্ন ক্ষেত্রে, সে বিজনেস হোক, চাকরি হোক, বিভিন্ন ক্ষেত্রে কি করতে হবে, কয়েকটা জিনিস তোমাদেরকে জোগাড় করতে হবে এবং কাজটা শনিবার করতে হবে। কি অল্প কালো তিল নিতে হবে, 11টি কড়ি নিতে হবে, আর একটা নীল কাপড় নিতে হবে। সেই নীল কাপড়ের মধ্যে ওই 11টি কড়ি আর যে কালো তিল আছে সেটাকে সুন্দর করে বেঁধে শনিবার দিন কোনো অসত্য গাছের তলা আর কি মাটির নিচে গিয়ে সেটাকে পুঁতে দাও। শত্রু তোমার ধ্বংস হবে। আমি তন্ময় শাস্ত্রী বলছি, একবার আসুন, সমস্যা থেকে বাঁচুন। সমস্যা থেকে আপনারা বাঁচবেন, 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 এটা আমি জোর দিয়ে বলতে পারি। আর প্রত্যেকে ভালো থাকুন। নমস্কার, জয় শ্রীমা।
দাদা, আপনার নাম?
রতন কর্মকার,
বাড়ি কোথায়?
সোদপুর ঘোলা।
সোদপুর ঘোলায়। আপনি স্যারের কাছে কতদিন ধরে এসছেন?
এই 2 বছর 2.5 বছর ধরে আসছি এখানে।
আর কী সমস্যা ছিল আপনার?
এই পারিবারিক বিভিন্ন সমস্যা, ব্যবসা বাণিজ্য খারাপ ছিল, এই কারণে অনেকদিন ধরে আসছি।
আচ্ছা। আচ্ছা, তো এখন কেমন আছেন?
এটা আমি যথেষ্ট মানে উপকৃত হয়েছি যথেষ্ট,
যথেষ্ট উপকৃত হয়েছে। মানে আগের থেকে কি চেঞ্জ হয়েছে ব্যবসা বাণিজ্য?
অনেক অনেক আমূল পরিবর্তন।
আমূল পরিবর্তন হয়েছে না? তো আপনি বাকি জনগণ যারা আপনার এই কথাটি দেখছেন তাদের আপনি কি বলতে চাইবেন স্যারের সম্বন্ধে?
এবছর একবার আসুন, এসে দেখুন না, একবার করেন, ট্রাই করে দেখতে পারেন একবার।
মানে আপনি বলছেন যে এলে ওনাদের ভালো হবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
মানে আপনাদের মতো ওনাদেরও জীবন পরিবর্তন হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেক ধন্যবাদ।
নমস্কার, জয় শ্রীমা। আপনারা কিন্তু এখন পেয়ে যাবেন, কি পেয়ে যাবেন? স্পেশাল ভিজিট যেটা আছে তাতে কিন্তু আপনার যে রত্নই লাগুক না কেন, একটা রত্ন, দুটো রত্ন, তিনটে রত্ন, 10টা রত্ন আপনারা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে পাবেন। কি পাবেন? শুধু যে ভিজিটটা দিচ্ছেন সেই ভিজিটটি কিন্তু বেশি দিনের জন্য না, যত তাড়াতাড়ি পারেন আপনারা কিন্তু যোগাযোগ করবেন।
আর আপনি কোথা থেকে এসছেন?
আমি এসেছি আগরপাড়া থেকে।
আপনার নাম?
আমার নাম গোপাল দত্ত।
স্যারের কাছে কবে থেকে আসছেন?
স্যারের কাছে আমি 7-8 বছর ধরেই আসি।
আচ্ছা, আপনার জীবনের পরিবর্তন কী ছিল আর কি হয়েছে?
আমার লাইফটাই চেঞ্জ করে দিল তন্ময় শাস্ত্রী।
আচ্ছা,
মানে আগে যা ছিলাম তার থেকে মানে বেটার আছি, বেটার। তন্ময় শাস্ত্রী যেগুলো প্রেডিকশন করে খুবই ভালোই করে, ঘুরে গেছে।
জীবন ঘুরে গেছে, তাই তো? মানে আগে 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 যেরকম জায়গায় ছিলেন এখন পুরো 180 ডিগ্রি চেঞ্জ।
হ্যাঁ, আমাকে লোকে চেনে মোটামুটি। আমি যেই জায়গায় ছিলাম সেই জায়গা থেকে আমি অনেক ভালো। এই তন্ময় শাস্ত্রীর কাছে এসে আমি খুব উপকৃত।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে।
আপনার নাম দাদা?
সন্ময় বিশ্বাস।
কোথা থেকে আসছেন আপনি?
আমি বেলঘরিয়া থেকে।
আচ্ছা, ওনাকে দাদাকে স্যারকে কতদিন ধরে চেনেন?
তা 2 বছরের উপরে।
আপনার কি মানে ওনার কাছে এসে কি কীরকম হেল্প হয়েছে, কীরকম মানে কি ভেবে?
আমার ব্যবসা, আমি প্রিন্টিংয়ের ব্যবসা করি। আমার ব্যবসা আগে খুবই মানে নড়বড়ে নড়বড়ে ছিল। উনি সামান্য কিছু দিয়ে টিয়ে আমাকে একদম পুরো জায়গা নিয়ে এসেছেন, আমূল পরিবর্তন করে দিয়েছেন।
আচ্ছা, মানে আমূল পরিবর্তন।
শুধু আমাকে না, আমার পরিবারেও। আমার পরিবারে আমার মেয়ে তো খুব ফিদা ওনার প্রতি।
আচ্ছা আচ্ছা, মানে এক কথায় ফ্যান বলতে পারেন।
হ্যাঁ, এক কথা ফ্যান বলতে পারেন।
আচ্ছা, খুব ভালো লাগলো।
আমি তন্ময় শাস্ত্রী বলছি, আবার বলছি, আমি তন্ময় শাস্ত্রী বলছি, রত্ন মতে বিনামূল্যে প্রতিকার করুন। একটাই কথা, যে স্পেশাল ভিজিটটা আছে সেই স্পেশাল ভিজিটে আপনারা দিন। এবং আমি তন্ময় শাস্ত্রী বলছি, কাজ পাবেন, পাবেন, পাবেন। এটা ভাববেন না যে বিনামূল্যে রত্ন পাচ্ছি বলে সেই রত্নের কোনো কাজ নেই, দিতে পারবে না, কিন্তু আমি এই প্রথম দিচ্ছি আপনাদের মঙ্গলের জন্য, এবং আপনাদের মঙ্গল হোক এটা আমি সর্বদা চাই। যারা গরিব শ্রেণীর মানুষ তারা কোথায় পাবে রত্ন? পাবে আমার কাছে পাবে, তন্ময় শাস্ত্রীর কাছে পাবে। জোর দিয়ে বললাম, আপনারা করুন, আপনারা রেজাল্ট পাবেন, পাবেন, পাবেন।